নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের মধ্যে কি কারো পুরনো কয়েন বা পুরনো নোট জমা করার শখ রয়েছে? যেমন অনেকেই কিন্তু বাসে বাজারে কোনো কিছু কেনাকাটার সময় পুরনো নোট দেখলেই মানিব্যাগে নিয়ে নেয়। তো বন্ধুরা, আপনারাও যদি এই পুরনো কয়েন সংগ্রহ করার শখ থেকে থাকে বা আপনার বাড়িতে যদি পুরনো কয়েন থেকে থাকে, তাহলে কিন্তু আপনি রাতারাতি হয়ে যেতে পারেন কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে মাধ্যমে আমি আপনাদের এমন কিছু নোট বা কয়েন দেখাবো, যেমন এক টাকার নোট বা দু টাকার নোট, যা আপনি বিক্রি করে রাতারাতি বড়লোক হয়ে যেতে পারেন। আর বন্ধুরা, সবথেকে বড় কথা হলো, আমি আপনাদের আজকের এই ভিডিওতে এমন একটি নাম্বার দেব যেখানে আপনারা কল করে আপনার নোট হিসেবে দামাদামি করে আপনি বিক্রি করতে পারবেন। আর বন্ধুরা, আপনারা বিক্রি করে রাতারাতি বড়লোক হয়ে যেতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে লিখে দেওয়া রয়েছে, এই দশ টাকার নোট আপনার কাছে থাকলেই রাতারাতি পেয়ে যেতে পারেন পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনার কাছে যদি এই দশ টাকা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা রাতারাতি পাঁচ লক্ষ টাকা পেতে পারেন। তো বন্ধুরা, আপনারাও যদি এই দশ টাকার নোট বিক্রি করে পাঁচ লক্ষ টাকা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আপনার পুরনো দশ টাকার নোটকে বিক্রি করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে সেটি হলো ক্লিক ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাকে সেলার হিসেবে নিজের নাম নথিভুক্ত করতে হবে। তারপর অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে এরপর পুরনো দশ টাকার নোটটি আপলোড করে দিন। এরপর আপনি লাইভ হলে আগ্রহী ক্রেতারা নিজেরাই আপনার সঙ্গে যোগাযোগ করবেন। এরপর দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে আপনি আপনার মতো করে অ্যান্টিক মূল্যের নোটটি বিক্রি করতে পারবেন। এছাড়াও ক্লিক ইন্ডিয়া পোর্টালের মাধ্যমে সরাসরি হোয়াটসঅ্যাপেও আপনি বিক্রি করতে পারবেন।